কবে থেকে আমি আমার সেক্সি বউকে বিয়ে করেছি।
ঠিক তবে থেকে সফলতার মুখ দেখেছি, যেখানে পারা নিজে পোঁত ঘষিয়ে ভিউ পাচ্ছিলি না, সেইখানে এখন ভরে ভরে ভিউ।
बात तो सही है।
বাই যাবে কি বউ
আমি আমার সেক্সি বউকে বিয়ে করেছি।
বাবু, মুখে লাগাম দাও, কারণ আমরা একবার অ্যাকশন শুরু করলে না অ্যাকশন আর থামে না। কারণ একটা ডায়লগ শুনে নি, হাফ প্যান্টেই গুরু, আর আমরা রোস্টার, নোংরামো করলেই শুরু। বন্ধুগণ কি খবর, আয়া পড়ছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি যাদেরকে রোস্ট করবো তোমরা হয়তো চিনো না, তোমাদেরকে প্রথমে এদেরকে চিনিয়ে দিই। দেখো এদের ফেসবুক পেজে নাম লেখা আছে ছাপরি ভাই, মানে ছাপরি ভাই। ভাই আমরা ছাপরি প্রমাণ করার জন্য সব ভিডিওর ক্লিপ এনে ছাপরি প্রমাণ করি, আর এরা ফেসবুক নামে ছাপরি। দেখো বায়োতে লেখা আছে নিজের ওপরে বিশ্বাস রেখো, সফল একদিন তুমিও হবে। দেখো ছাপরি ভাই এখানে বলছে নিজের ওপরে বিশ্বাস রেখো, সফল একদিন নিশ্চয় হবে, কিন্তু ওরা নিজেই নিজে পথ ঘষতে ঘষতে কোনো ভিউ না পাওয়ায় নিজের বউকে দেখে এখন ভিউ ছাপছে, সেই আবার লিখেছে নিজের উপরে বিশ্বাস রেখো একদিন সফল তুমিও হবে। মানে খুঁজবি। তা চলো, যার লেখা কোনো ঠিক নেই, যার নিজের উপরে কোনো ট্যালেন্ট নেই, সেই এরকম একটা কথা লিখে রেখেছে। তা চলো একে নিয়ে আজ কথা বলতে চলেছি, বাটনা বাটবো। তা ভিডিওটা দেখতে থাকো, ছোটো ছোটো বাচ্চারা স্কিপ করে দাও, বড়রা কানে ইয়ারফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's start. তা চলো তোমাদেরকে একটা গল্প শোনাই।
ठीक है।
এক যে ছিল ছাপড়ি, তার মরগ মতো চুল, কানে পড়েছিল দুল, ছোট থেকেই ছিল তার মনে হাবাসি ভরা, রিলসের নামে শুরু করতো চুম্মাচাটি দেওয়া।
तो लेटेस्ट न्यूज है।
তারপর
সোশ্যাল মিডিয়াতে পোঁত ঘষতে পাচ্ছিল না কোনো ভিউ, তাই তো এখন বউ দেখিয়ে ব্যবসা করলো শুরু। সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাক তাতে কোনো যায় আসে না, সোশ্যাল মিডিয়াতে নোংরামো করলে রোস্টাররা কিন্তু ছাড়ে না। নিজের কোনো ট্যালেন্ট নাই তাই বইয়ের মুখটা দেখালো, বইয়ের মুখ দেখে লোকে ভোরে ভোরে লাইক দিল। ভালোভাবে ভিডিও করো, কেউ কিছু বলবে না। সোশ্যাল মিডিয়াতে নোংরামো করলে বাবু কিন্তু রোস্টাররা ছাড়বে না।
তারপর।
তারপর গল্প শেষ বাবু, অ্যাকশন শুরু।
आइए देखते हैं, मजा आएगा।
আরে কি করিস তুই, পাগলা কোথায় কামড়াইছে?
কি কষ্ট।
হুম আমি ঠিকই বলছি, দেখতে পাচ্ছি না ঠিক কেমন করে।
আমার বউ
আমরা যে বলেছি আমার বউ, জানি এটা তোর বউ। তারপরে নেক্সট ওয়ান,
আমাকে রাত্রে ভালোই বাসে না।
নিশ্চয়ই তুমি দাও না, ইয়ে মনে ভালোবাসা।
কবে থেকে আমি আমার সেক্সি বউকে বিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, তারপর
আমার কপালে অনেক কষ্ট।
হবে, কারণ স্কুলে যাওয়ার বয়সে যখন তুমি বিয়ে করে বসে থাকবে কষ্ট তো হবেই বাবু।
সেক্সি বউয়ের থাম্বনেল দেখলেই ভাইরাল ভিডিও।
দেখো মারা, এখানে নিজের ওর কোনো ট্যালেন্ট নেই, নিজের বউকে দেখিয়ে ভাই ভিউ ছাপছে, আবার সোশ্যাল মিডিয়াতে বুক বড় করে বলছে ভাই মুখ দেখালে ভাইরাল, লজ্জা লাগা দরকার। হ্যাঁ তুমি কি সোশ্যাল মিডিয়াতে অনেকদিন ধরে কাজ করছো তারপরেও ভাইরাল হচ্ছে না?
Yeah, yeah, yeah.
তাহলে আমি কথাটা তোমার জন্যই বলছি, স্কুলের ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দাও, কোনো পড়াশোনা লাগবে না ভাই। ক্যামেরাটা ধরো, তার আগে একটা বিয়ে করে নাও, তারপর বলো বাবু তুমি কি করছো, এরকমই আর কি, তাহলে তুমি সাকসেস।
अबे साले।
আর আমরা এই সাকসেসের উপরে থার থার ওই মূর্তি। বন্ধুগণ আমি তোমাদেরকে প্রথম থেকেই বলছি, এই ছাপরি ভাই নিজে অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছে, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ না আসায় নিজের বউকে দেখিয়ে এখন ভিউজ ছাড়ছে। এই প্রমাণটা তোমরা চাই তাই তো? দেখো এই ভিডিওগুলো দেখো, দেখো এখানে কোনো ভিউজই নেই অনেক দিন থেকে ভিডিও বানাবার পরে, মানে কোনো ট্যালেন্টই নেই এর ভাই। আর একটা আবার পার্সোনাল কথা, কি ভয় লাগছে? আর পার্সোনাল বলবো না ভিডিওটাই। দেখো এই ছাপরি ভাইয়ের বউ কিন্তু এরকম ভিডিও বানাতে চাই না।
প্রমাণ দাও।
কি প্রমাণ চাই? আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এই ভিডিওটা দেখো,
আমার জীবনটা হয়ে গেল।
বললাম তো প্রমাণ হলো তো বিশ্বাস।
Yeah, yeah.
তোকে কোনোদিন ভালোবাসিও নি, বাসবও না।
কাকে? এই মালটাকে?
হ্যাঁ।
তাহলে তুমি ওকে গালি দিয়ে দাও,
বুঝলি বোকাচোদা।
দেখো ভালোই যখন বাসো না তাহলে আসবে কবে?
बात हुआ था हमारा उनसे, वो लव करते हैं।
चूतिया बनाया तुमको।
তো গাইস আমার বউ ঘরে ভিডিও শুট করছে, তো চলো।
দেখো যারা বউ দেখিয়ে ভাইরাল হয়েছে তারা ভাই ক্যামেরা অন করলে বউ বউ কি করছে, বউ ভিডিও শুট করছে, বউ সাজছে,
কে বলছে একটু শোনো।
চলো দেখি কি বলে।
বসে যাচ্ছে রে, কাকে পাঠাবে?
দেখো কেমন কথা, নিজে এখানে আছে তারপরেও বলছে ছাপরি একটু কাছে আয়। বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ছাপরি ভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি যদি ভাবো তোমাকে পার্সোনাল রোস্ট করা হয়েছে, তাহলে তোমার সোশ্যাল মিডিয়ায় যা করে বেড়াচ্ছে তোমাকে ভাই হালকাতেই দিলাম। তুমিও কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভালো বলবে আর খারাপ লাগলে আমার। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। চলো আজকে আমাদের টাটা, তার আগে সাবস্ক্রাইব করো, টাটা।